আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আমার স্কুলের ভিডিও নিয়ে। স্কুলটা শুরু হলো আমার বাবার হাত ধরে। এটা হচ্ছে আমাদের নবীন বরণ। আমাদের সবাই পুরানো স্কুল নবীন করে নিয়েছিল। এ হচ্ছে আমার মিস, আর আমরা এখানে প্রজেক্টরে দেখছিলাম। ওই সামনে আমরা ছিলাম। আমি চুপ মেরে বসেছিলাম, আমার ভালো লাগছিল না, একটু একটু ভয় করছিল, কিন্তু মা বাবার আমাকে সান্ত্বনা দিচ্ছিল যে কোনো ভয় পাওয়ার কিছু নেই। এটা হচ্ছে আমরা নাচছিলাম, আমাদের ম্যাথ মিস প্রজেক্টরে দেখাচ্ছিল আর আমরা নাচছিলাম। তাসকিয়া আর জারানুর ওরা দেখছিল, আর সবার শেষে বেঞ্চে বসেছিলাম আমি। তাসকিয়া, এ হচ্ছে জানুর আর এ হচ্ছে আমি, এ হচ্ছে তাসকিয়া আর এ হচ্ছে মুনতাহা, এ হচ্ছে অবনিকা, এ হচ্ছে তামান্না। এরাও ই করছিল। স্কুল পরের দিন যাওয়ার জন্য কথা বলছিলাম, হাসছিলাম, উল্টাপাল্টা বলছিলাম। টাটা, স্কুল ছুটি, ধন্যবাদ। একটা নতুন ভিডিও।